সকালকে স্বাগত জানাচ্ছি, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভ সকালও জানাচ্ছি। এখন হলো সকালবেলা। আজকে এখন বাজে হলো আটটার উপরে বাজে, সূর্য ওঠে নাই, মানে সূর্য উঠছে দেখা যায় না, আবহাওয়াটা মেঘলা মেঘলা আর কি, বাইরে বাতাসও আছে। তো আপনাদেরকে দেখাই, ওই যে দেখেন, এখন তো যে সূর্যের খবর নেই, রোদ ওঠে নাই, কিছু না। যাক, এমনি ভালো দেখা যেতেছে না, বাইরে বাতাসও আছে, যে গাছ লড়তেছে দেখেন, বাতাসে গাছ লড়তেছে। তাহলে আমি একটু ইয়ে যাই, ছাদে যাই, ছাদে থেকে একটু পরিবেশটা আপনাকে একটু দেখাই, চলেন যাই। এই যে ছাদে চলে আসলাম। আবহাওয়াটা কেমন মেঘলা মেঘলা, আর কিছু না জানি ইয়ে পড়তেছে, তুষার পড়তেছে এরকম লাগতেছে। আমাদের সারার জ্যাকেট এটা এখানে কে? হায় হায়, সারার জ্যাকেট না অন্য কারো? সারারটাই তো মনে হয়। হ্যাঁ, আরে কবে রেখে গেছে সারার নাকি আবার জিগাইতে হবে, কারণ একরকম জ্যাকেট তো থাকতেই পারে। যাই হোক, দেখেন অবস্থা, পুরা মনে হচ্ছে সকাল ছয়টা বাজে এখন, কিন্তু আসলে সকাল আটটার উপরে বাজে। কতটুকু টাইম হয়েছে? একটা দশ বারো বাজে। বাতাস দেখেন, এই যে ফরফরা বাতাস। কারণ জামা কাপড় খুলে দিচ্ছে, সকালবেলা এত জামা কাপড় দিচ্ছে। যাক, এই আবহাওয়াটা ভালো লাগতেছে অবশ্য, মেঘলা মেঘলা, খারাপ লাগতেছে না। আজকে অবশ্য আমাদের মুরগির মাংস রান্না হবে, যার কারণে আবহাওয়া ঠান্ডা থাকলে ভালো, স্বাদ লাগবে খাইতে। বৃষ্টি বৃষ্টি ভাব আছে, মানে কেমন যেন একটা ওই যে গরমের দিনের যে একটা আবহাওয়া সেটা পড়ে গেছে একদম, শীতের দিন চলে গেছে। মানে এমনিতে কুয়াশা কুয়াশা ঠিক আছে, কিন্তু ঠান্ডা নেই, কিন্তু আবহাওয়া ভালো, ঠান্ডা না, বাতাস লাগতেছে ভালোই। তার জন্য বসার জন্য টুল আনছে। আসলে ছাদে আসলে একটু ভালো লাগে, কেন খোলা আকাশটা দেখা যায়। আমরা তো মানে বাসার মধ্যে বেশিরভাগই আকাশ দেখতে পারি না। গ্রামে ভালো লাগে এই কারণে, পরিবেশটা খোলামেলা পরিবেশ একদম। শহরের পরিবেশটা বদ্ধ পরিবেশ, সেজন্য ভালো লাগে না।
যাই হোক, পরিবেশ ভালো না লাগলে কি হবো, প্রয়োজনীয় তাগিদে সবারই থাকতে হয়। আমার আসলে একটু শহরে থাকতে ইচ্ছা করে না, মনে গ্রামে যা চকে চকে খালি ঘুরি। আমি বাড়িতে গেলে ঘরে বসে থাকি না, বেশিরভাগই বাইরেই থাকি। চকে থাকতে ভালো লাগে যদি আবহাওয়া ঠিক থাকে। ওই যে সামনে সাদা বিল্ডিংটা থাকে আমার ছোট বোন, মা বাবা, হাজব্যান্ড ওয়াইফ চাকরি করে তো তার জন্য মা বাবার থাকতে হয় ওদের সাথে, বাচ্চা আছে। অমিয় সরকার, আচ্ছা অর্চি সরকার। ওই তো সপ্তাহে প্রতিদিনই যাওয়া হয় প্রায়, মাঝে মাঝে একটু গ্যাপ হয় আর কি। কাজের বেশি ব্যস্ততা থাকলে এরাও আসতে পারে না, আমরাও যাই না, মোটামুটি গ্যাপ হয়ে যায়। আবার দেখা যায় যে প্রতিদিন যাওয়া হয় মাঝে মাঝে। আমার একটা ছাদে যদি একটা চিলে কোটা উঠে দিত তাহলে ভালো হতো। খুব শখ ছাদে থাকার, কিন্তু পোলাপান নিয়ে একটু রিস্ক আছে থাকাটা। আমার পোলাপানগুলো চঞ্চল বেশি তো। ছাদে বসে ভালো লাগে যে বাইরে যখন ইচ্ছা তখন বাইরে এলাম, ভালো লাগে। যখন তো আবার চারতলা থেকে সাততলায় ওঠা লাগে, তো সময় লাগে, বা লিফটে যদি আছে তারপরও টাইলস। সেখানে আকাশটা দেখেন, একেবারে পুরো আকাশটা একই রকম, কোথাও একটু সূর্যের দেখা নেই, আলো নেই, একই রকম একদম। এই জন্য আসলাম আপনাদের পরিবেশটা দেখাইতে। তারপরে মনে হয় সুমিত্রা আজকে বললো যে সকালবেলায় পরোটা খাবে, পরোটা আনতে যাইতে হবে, পরোটা এনে সকালে নাস্তা সারতে হবে। চলেন যাই বাসার দিকে যাই। আবার ঠান্ডা আছে না, ঠান্ডা না ঠিক, কিন্তু বাতাস আছে তো, বাতাসে আবার ঠান্ডা লাগে কিছুটা। সোয়েটার পরি নাই। এই হলো আমার ছাদ, ছাদ ভালোই লাগে। এবার ইচ্ছা আছে ছাদে ঘুরে উড়ামো, যদি অ্যালাউ করবো কিনা জানি না, কারণ ভাড়া থাকতে হলে তো অনেক কিছু মেনে চলতে হয়, মালিকরা যা বলে তাই শুনতে হয়, স্বাভাবিক ব্যাপার, তাদের একটা রেস্ট্রিকশন আছে। এখন হইলো বাসায় থেকে বাসায় যেয়ে পরোটা খাবো, কিনা পরোটা, বানানো পরোটা না। আসলে সুমিত্রা একার পক্ষে সব কিছু করা কষ্ট হয়ে যায়, আর এমনি তো অসুস্থ, দুর্বল আছে, এখন কিছুটা ঠিক হয়েছে, তবুও কষ্ট হয় আর কি। একবার পরিপূর্ণ সুস্থ মানুষ আর অসুস্থ মানুষের মধ্যে আসলে অনেক পার্থক্য।
কারণ ডায়াবেটিক্সের রুগী, এমনিতেই ডায়াবেটিস, অল্প বয়সে ডায়াবেটিক্স হয়েছে, তারপরে আবার যক্ষা হইলো, সব কিছু মিলিয়ে মনের উপরও একটা প্রেশার আছে। অসুস্থ, আমি নিজে অসুস্থ জানলে নিজের কাছে এমনি দুর্বল লাগে, তাই না? ঠিক আছে, যাই চলেন, যাই দেখি, যাই নাস্তা নিয়ে আসি গে, পরোটা বাসায় হয়তো ডিম ভাজি করবো, দিয়ে খাবো। তো ঠিক আছে, চলেন যাই বাসার দিকে। পরিবেশ দেখে মনে হচ্ছে সকাল ছয়টা বাজে, সাড়ে আটটা বাজে গেছে। আমরা বেরিয়েছি হলো পরোটা কেনার জন্য। পরোটা নিব আর একটু হাঁটাহাঁটি করবো, তারপরে চলে আসবো। আমি আর কৃষ্ণা বের হয়েছি। আজকে পরোটা নিব ফুটপাতের দিকে, বাস আছে যে দেখা যাইতেছে, ওইখান থেকে নিব। এই রোডটা প্রচন্ড রিক্সা চলে। এই কি অবস্থা?
শুটিং চলছে, শুটিং।
শুটিং। এই পরোটা কত করে ভাই?
পনেরো টাকা।
পনেরো টাকা। আমারে নয়টা পরোটা দিবেন? হ্যাঁ,
নয়টা পেয়ে দিবেন, দশটা নেন, একশো টাকা পুরো
দশটা তো লাগে না আমার, একটা বেশি হবে।
একটা বোনাস। এ ইয়ে সোয়াবের খবর কি? সোয়াব নাকি সাহেব?
সাহেব তো চাকরি করে পপুলারে। আপনাকে কেমন চলে, কেমন ব্যবসা?
লোক নাই, লোক যে বাইক গেছে এক মাস ধরে
ও কর্মচারী হইতেছেন না?
ফোন ফোন ধরতেছে না, বুঝছেন?
জহির ভাইও তো একজন দিয়ে চালায় মনে হয়।
একজন আর আমি একলা একজন।
নয়টা তেল চা দিয়ে। হ্যাঁ, তো দেখলি তো নাস্তা নিয়ে এলাম সকালবেলায়, হাঁটা হইলো একটু। আর নাস্তাটা আজকে খুবই ফাটাফাটি। পরোটাটা বাইরে থেকে কিনে আনছি, পরোটা দেখেন বেহাতের হয়ে গেছে গা, গরম আসাল তো অনেক শক্ত হয়ে গেছে গা, গরম থাকতে নরম থাকে, সময় যাবে শক্ত হবে। আর এখানে আছে হলো রস, খেজুরের রস, খেজুরের রস দিয়া সে মজা। শ্বশুরবাড়ি থেকে খিরে আনছিলাম, গাজর আনছিলাম, রস খেয়ে ভালো না।
বলো।
তিনটা বড় আছে, রস দিয়ে গরম গরম বড় কিন্তু স্বাদ আছে। হ্যাঁ রস খেয়ে বাবা পরোটা খেয়ে বানাও।
ঠিক আছে।
আজকে তোমার ছাদে যাবো না বাবা, ঘুরবার নেই, ছাদে সে সুন্দর বাতাস,
মা, বাবা আমাকে বাড়ি নিয়ে যাচ্ছে।
রোদ উঠে নাই। হ্যাঁ বাবা, হ্যাঁ সকাল খাওয়া তোমার
কে?
যেমন আমি যাবো না, আমি গেলে তোমার নিয়ে যাবো
তুমি কোথাও কোথাও যাইবাই না?
না, যাবো আবার আসার সময় আমার সাথে আমার সাথে এসে পড়বো, ঠিক আছে?
ঠিক আছে। পুরা সন্ধ্যাবেলা,
সন্ধ্যাবেলা তোমার লেখাপড়া আছে না,
সন্ধ্যাবেলায় তো এলাম, নাহলে বিকেলে এলাম।
বুঝে যাবো। সে মজা লাগলো রস দিয়ে।
এত খাবার তুমি খাও কিন্তু
আহ
পেটে কিন্তু আজকে বেশি গেছে।
পেট একটা পাতিল আছে, তিতা না, মিষ্টি মিষ্টি আছে।
ভক্তর সবজি বাগানের গাজর। কলাটা পরিপূর্ণভাবে পাকে নাই, হালকা একটু কষ কষ আছে। বিকালের দিকে ভালোভাবে পাকছে সবজি কলা।
বাবা
হুম,
আর কি হলো, কবে কালকে জানি কি কইছিল, কবে হলো পূজা বদনামে
এটা রেখে আসো, বড় দেবে না পূজা করবো তোমার মামার বাড়ি
মামা বাড়ি কবে?
জানাবো ফোন দাও।
কাল
আমি তুই রেখে আসো, রেখে আসো, যাও।
দিদি আছে অনেক না,
হুম,
কালকে দিন পরে।
হতে পারে, হতে পারে।
হ্যাঁ বা মন নেই কি জানি কইছিল না, নতুন মোবাইল না,
হুম, না পুরো ডিম ভাজিটা মজা হয়েছে, ঝাল হয়েছে।
ভালো ভিডিও হয়েছে, ভালো ভালো।
প্রথম যখন পরোটা, এই কিছুদিন আগের কথা, রাশিয়ার ইউক্রেন যুদ্ধের সময় আটার দাম বেড়ে গেল, তখন পাঁচ টাকার পরোটা দশ টাকা হয়ে গেল।
কোনো কোনো জায়গায় আট টাকা বেচত, এখন দশ টাকা নিচে কোনো পরোটা নেই। যখন দশ টাকা করলো পরোটা পাঁচ টাকা থেকে, তখন পরোটাটা মোটা হইলো আর বড় হইলো। হুম, ঠিক আছে, বড় করছে, দাম বেশি নিতেই পারে। এখন আবার সেই পাঁচ টাকার যে পরোটা ছিল ছোটো, সেটাই করলো, দাম দশ টাকা হয়ে গেল।
তারা
আবার কোনো কোনো হোটেলে পরোটা দশ টাকা একটা আরো বড়, দুইটা পরোটা খেলে যথেষ্ট হয়ে যায়। আর একটু বড় সাইজ করা উচিত ছিল না, ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়।
ওটা যারা বসে খায় তাদের জন্য ঠিক আছে, সাথে সাথে খায়, একটা দেয় খায়, একটা দেয়। খুব বেশি শক্ত না চলে খাওয়া যায়। খেজুরের মধ্যে পরোটা স্বাদ লাগে। হ্যাঁ, আজকে খাওয়াটা খুবই ফাটাফাটি হলো। খাওয়া হইতেছে ফাটাফাটি, মনে হয় বাটাবাটি হইতেছে, রান্না করতেছে। আমার কাছে গাজর খেতে ভালোই লাগে, গাজর খাওয়া ভালো, গাজর প্রচুর ভিটামিন আছে, কাঁচা গাজর খাই লাগে আর কি। যাই হোক, খাওয়া মোটামুটি ভালোই হইলো আজকে। এখন তো সূর্য ওঠে নাই, খবর নাই কোনো, সূর্য মানে আজকে উঠবো না, উঠলে হয়তো শেষের দিকে, দিনের শেষের দিকে উঠতে পারে, দেখা যাক উঠে কিনা। আবহাওয়াটা ঠান্ডায় রইল আজকে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন, সবার জন্য শুভকামনা রইল।